আরে কইস নে, এই যে বাচ্চা কাচ্চাদের কি লাগাইছে, পিঠা খাবি পিঠা খাবি, তো একটু পিঠা বানাচ্ছিলাম।
তো কি পিঠা বানাও দেখি তো।
এই যে দেখো ভাপা পিঠা বানাচ্ছি, এই যে একটা হয়েছে, এই যে সবাই মিলে খাওয়া যাবে নি, বছরের প্রথম দিন।
ও মা, কি সুন্দর একটা পিঠা হয়েছে। আচ্ছা ঠিক আছে,
তারপরে এই যে পাটারি, এই যে তো তুমিও থাকো একটু খাওয়া যায় নিয়ে দেখো পিঠে আমি খাই।
ভালোই হয়েছে, খাও।
এই যে
আমি তো এসে সারপ্রাইজ হয়ে গেলাম।
কে,
শীতের পিঠা আমার কাছে খুব ভালো লাগে।
তাহলে তুমিও একটু খাও।
আচ্ছা আমি খাবো রে, তুমি আগে খাইলাও।
আচ্ছা, অসুস্থ মানুষ তো কবে আবার বেশি অসুস্থ হয়ে যাবে না, তাই আগে পিঠে মিঠে বানা খাইছে, খাওয়ানোর তো লোক নাই, নিজে নিজেই বানা খাই।
খাও খাও, সমস্যা নাই, সবাই তোমার জন্য দোয়া করবে নি।
হুম, দোয়া করো আমার জন্য, বেশি বেশি দোয়া করো। আপনারা আমাকে মানে আমার দর্শকদের বলছি, সবাই আমার জন্য একটু বেশি বেশি দোয়া করবেন, আমি একটু অসুস্থ এই আর কি। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে পিঠা বানাচ্ছি, এই যে দেখেন ভাপা পিঠা।
কি সুন্দর ভাপা পিঠা। আচ্ছা ঠিক আছে, তাহলে এখন ভালো থাকো।
এখানে সুন্দর। এই সিজদা তুমি ডিস্টার্ব করবে না, তুমি ওই খাতায় লেখো।
ডাক্তার পড়তে দিল না।
তবে এই যে লেখছে, বি লেখছে, এবার সি লিখবে, সি সি লেখো।
সি, এই যে সি।
হুম,
কোথায় দেখি তো, ওঠো দেখি তো,
তো সিজদা তুমি ওকে ডিস্টার্ব করো কেন?
আর একটু গরম কোথায় দাও, ছোট নেব না বড়।
এই যে বড়টা তুমি হারা ফেলিছো, এখন ছোটটা দিয়ে লিখতে হবে তোমাকে, বুঝছো? তাই না?
আমি ছোট, আমি ছোট, আমার মাটা বড় দেখো।
তবা লেখা হয়েছে? সি সি লেখা তো হলোই না, এবার মুছতে হবে। সুন্দর করে লেখো। এভাবে আস্তে আস্তে তবা লেখা শিখে যাবে, তাই না? ও বাবা, তবা নেমে গেছে, ওই দেখো।
আবে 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 কেন এবার
এই তোমরা এত দুষ্টু কে? হ্যাঁ সিজদা, তোমার কি ভয় পাচ্ছে? ভয় নাই, ভয় পেতে হয় না। এই তো ভয়, সিজদা সরো, লাগবে।
আর তো মাথা খুবই তো পুড়ে যাচ্ছে।
না
ওরে মা, আমি উল্টে দেখা মানছি,
শেষ দায় দেখো
বেশি জোরে হয়ে গেছে।
এই যে এই যে মাছের কাছে আসো, মাছের কাছে কাছে এই যে মাছের তুমি লেজ ধরো, আর তবা হচ্ছে মাছের মুখ ধরবে। হ্যাঁ আমি ছবি উঠাবো,
এখানে উঠা দাও আগে।
ওঠো দেখি কে কে উঠতে পারে। হ্যাঁ একজন লেজ ধরো, এদিক তাকাও তবা, ওদিক সরো মা, ওদিক সরো, এদিক
করবা না। হ্যাঁ
এদিক হও।
এ মোটা তোর
হ্যাঁ এখন ধরো, এমন করে মাছ ধরো, দুই হাতে ধরো। হ্যাঁ ধরেছ? তবা তাকাও।
তোর নাম আজকে দাঁড়া দাঁড়া দাঁড়া। না
হ্যাঁ খুব সুন্দর ড্রাইভার হয়েছে তোমার নানি। সিজদা
আমার মজা লাগে আম্মু।
মজা লাগে তাহলে ধাক্কা কিটা কে? তাকাও তবা তাকাও। হ্যাঁ এটা সাইকেল, সাইকেল চালানো লাগে, দেখছো ওর লাগল পায় না। এই আস্তে আস্তে নামতে হয়, যাও। ওই দেখো আপু নামিয়ে পড়ছে। ইস তবা,
আসো, কার সঙ্গে আসছো? বাবার সাথে।
কোথায় তোমার বাবা?
আমার ওই যে মামার সাথে খেলা করো।
যাও, ওঠো, নামো, স্লিপার দিয়ে নামো। সিজদা, কি তুমি বুঝতে পারো নাই? দাঁড়াও, সিজদা নামো। হ্যাঁ চলো, ওখানে চলো। তোমরা কোথায় যাচ্ছ?
পালনা
হ্যাঁ, দোলনা চড়তে।
দারুণ প্রতিদ্বন্দ্বিতা।
উপজেলা পার্কে আসছি।
যারা ব্যান্ড দলকে ব্যান্ড
কোথায়?
উপজেলা পার্কে আসছি।
দল একটু থেমে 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 একটু আপনারা বাজাবেন, যাতে
এদিক তাকাও, কোথায়?
উপজেলা পার্কে আসছি।
রেফারিদের যাতে খেলা পরিচালনা।
ও আচ্ছা,
রক্ষণভাগের খেলোয়াড়রা সতর্ক, মামুন হেড হয়েছে গোলরক্ষক, রক্ষের গোলরক্ষক লাফিয়ে দুরন্ত বলটি কিন্তু লাফিয়ে উঠে তালুবন্দি করেছেন বিশ্বস্তভাবে।
আইসো তবা,
বলতে না বলতে ডান পক্ষ দিয়ে পাক লাগানোর প্রচেষ্টা, রাইট উইংয়ের খেলোয়াড় কিন্তু নিয়ন্ত্রণে রেখেছেন এখন পর্যন্ত পারেননি।
তুমি আমাকে দোলনা।
যা, আমার হাত ধরে না, আমি ভিডিও করতেছি।
দলের বাম প্রান্তে।